রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম সাহেব আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা ওই সময় ফেরেশতারাও আমিন বলে থাকে। যে ব্যক্তির আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেয়া হয়। আমিন অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি কবুল করুন। হাদিসটি সহীহ বুখারী, হাদিস নং ৪৪৭৫, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসের সহজ ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজের একটি খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত শেখাচ্ছেন। যখন আমরা জামাতে নামাজ পড়ি এবং ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করে ওয়ালাদ্দাল্লিন বলেন, তারপর আমিন বলেন, ঠিক এই সময়টাতেই আমাদেরও আমিন বলতে বলা হয়েছে। আমিন মানে হচ্ছে, হে আল্লাহ, আপনি কবুল করুন। অর্থাৎ সূরা ফাতিহায় আমরা যে দোয়া করলাম, আমাদেরকে সরল পথে রাখুন, গোমরাহদের পথে না নিন, এই সব দোয়ার শেষে আমরা বলি, হে আল্লাহ, এগুলো কবুল করুন। হাদিসে বলা হয়েছে, ওই সময় ফেরেশতারাও আমিন বলে থাকে। এখন যদি আপনি ঠিক সময়ে মনোযোগ সহ ইখলাস নিয়ে আমিন বলেন এবং আপনার আমিন যদি ফেরেশতাদের আমীনের সাথে মিলে যায়, তাহলে আপনার পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়া হয়, ছোট গুনাহগুলো। এখানে দুটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। ইমাম আমিন বলার সাথে সাথে আমিন বলতে হবে, না আগে না অনেক দেরিতে। মুখে শুধু শব্দ না, মনে থাকতে হবে, হে আল্লাহ, আপনি আমার এই দোয়া কবুল করুন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, এত বড় ফজিলত কেন? কারণ সূরা ফাতিহা হল পুরো কুরআনের সারসংক্ষেপ, নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া, আল্লাহ তাআলার কাছে সরাসরি আবেদন। আর আল্লাহ তাআলা চান আমরা যেন নামাজের হৃদয় দিয়ে অংশ নেই, শুধু শরীর দিয়ে না। সংক্ষেপে, জামাতে নামাজে ইমাম আমিন বলার সাথে সাথে মন থেকে আমিন বললে আল্লাহ তাআলা ফেরেশতাদের আমীনের সাথে মিলিয়ে আমাদের পূর্বের ছোট গুনাহগুলো মাফ করে দেন।